বাংলাদেশের সবচাইতে প্রচলিত একটি কমলার জাত সাউথ আফ্রিকান ভ্যালেন্সিয়া কমলা বর্তমান আমার হাতে যে কমলা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সাউথ আফ্রিকান ভ্যালেন্সিয়া জাত এই কমলার ব্রিক্স আমরা মেপেছি এগারো থেকে তেরো সুইটনেস সুগার লেভেল পাওয়া গেছে সুইটনেস টুয়েলভ এর বেশি যদি হয়ে থাকে তাহলে মিষ্টতা সবচেয়ে বেশি বলে গণ্য করা হয় এত পরিমাণ রস হয়েছে এত পরিমাণ মিষ্টি এবং রস হয়েছে এটা আসলে আপনাদেরকে না খাওয়ানো পর্যন্ত আমাদের আসলে বিশ্বাস করানো সম্ভব নয় দর্শকদেরকে আজকে অনেকগুলো কমলা পারলাম যেহেতু কালার চলে আসছে এই যে অনেক কালার চলে আসছে হয়তো বা ক্যামেরা ফোকাস করছে কিনা আমি জানি না আজকে নভেম্বর মাসের চোদ্দ তারিখ এখন পর্যন্ত পুরোপুরি কালার চলে আসে নাই আমার নার্সারিতে এই কমলা যখন পুরোপুরি কালার চলে আসবে কালারটা পুরো গাঢ় কালার হয়ে যায় এত পরিমাণ বড় এটা তিনটা এক কেজি হয়েছে এবং চারটাও এক কেজি হয়েছে আমার কাছে তো ফেটে গিয়ে এত পরিমাণ রস পড়ছে একদম টক টক করে দেখেন তো এখন আমি পুরো কমলাটাই আপনাদেরকে এই দেখেন এত পরিমাণ রস পড়তেছে ধারণার বাহিরে আর এত বড় বড় ইয়ে হয়েছে মানে দানা হয়েছে সেটা অতল্পনীয় দেখেন মানে পুরো কমলাটা আমার কাছে দার্জিলিং কমলা থেকে এটা সবচেয়ে বেস্ট মনে হয়েছে কারণ রস মিষ্টি এবং কালারের দিক থেকে সব দিক দিয়ে এটা পারফেক্ট একদম আমরা রহমান নার্সারিতে ব্যাপক পরিমাণ চারা উৎপাদন করেছি এই সমস্ত এই গাছ থেকেই আমার বংশ বিস্তার যারা বাগান করবেন বাণিজ্যিক বাগান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা নিজে খাবেন হয়তোবা খেলে বুঝতে পারতেন যে আমি আসলে এটা সম্পর্কে কি পরিমাণ বলছি কালারটা অনেক সুন্দর চলে আসছে কিন্তু এই দেখুন রশ একদম টক টক করে পড়ছে বাজারের কমলাগুলো কি এর কাছে বাজারের যে কমলাগুলো রয়েছে এর কাছে কিছুই নয় আমি দর্শকদেরকে বারবার বলছি যে বাজারের যে কমলা এবং সাউথ আফ্রিকান মিষ্টি কমলার কাছে পার পাবে না আসলে যে পরিমাণ রস হয়েছে এবং মিষ্টি হয়েছে এটি পূর্বে গত বছর আমরা এত পরিমাণ ফলন পাইনি ফলন গতবার থেকে প্রচুর পরিমাণে এবার ফলন চলে আসছে আর যদি কেউ ওপেন চ্যালেঞ্জ নিতে চান তাহলে আমার বাগানে এসে সরাসরি কমলা খেয়ে যাবেন ধন্যবাদ সবাইকে